মাত্র একশো পঞ্চাশ টাকাতে কৃত্রিম ঝর্ণা থেকে শুরু করে বাচ্চাদের জন্য ট্রেন এবং বেশ কিছু রাইড ছিল এইখানে। নৌকাতে আপনারা ঘুরতেও পারবেন, থাকতেও পারবেন এই পার্কের ভিতরে এবং এই গাড়িতে করে কিন্তু এই পার্কটা ঘুরতে পারবেন। সাথে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য বেশ কিছু জায়গা।
বর্তমানে আমি আছি সাভানা পার্কে, আর এইটা দেখতে অসম্ভব সুন্দর। আপনারা যারা গোপালগঞ্জ অথবা মাদারীপুরে থাকেন আপনারা কিন্তু এইখানে আসতে পারেন, এটা জাস্ট ওয়াও।
এই পার্কে প্রবেশ করার জন্য প্রথমেই আমরা কিন্তু টিকিট কাউন্টারে চলে যাই এবং এর প্রবেশ টিকিট ছিল মাত্র একশো টাকা। প্রথমে ঢুকতেই দেখলাম বাচ্চাদের জন্য একটা ট্রেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই পার্কে নিয়ে যেতে পারেন। এই পার্কের নাম হচ্ছে সাভানা পার্ক এবং এই পার্কটা কিন্তু দুইশো বিঘা জমির উপরে নির্মাণ করা হয়েছে। এইখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড ছিল যেগুলো আপনার বাচ্চারা এনজয় করবে। আপনারা কিন্তু আপনাদের পরিবার প্রিয়জনকে নিয়েও এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন। এই গাড়িতে করে আপনারা এই পার্কটা ঘুরে বেড়াতে পারবেন।
এইটা একটা কৃত্রিম ঝর্ণা যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা যারা গোপালগঞ্জে থাকেন অথবা মাদারীপুরে থাকেন তারা কিন্তু এইখানে আসতে পারেন। জাস্ট এইখানে লুক এট the view, এত পরিমাণে মানুষের এইখানে আসা যাওয়া।
এইটা বাঁশের তৈরি একটা স্ন্যাক্স কর্নার, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা যারা সাভানা পার্ক থেকে ঘুরে আসছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে এই পার্কটা কেমন লেগেছে। এই পুকুর পাড়ে আপনারা কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এছাড়াও এই বোটে করে এই লেকটা কিন্তু আপনারা ঘুরতে পারবেন। সাভানা ক্যাফেটেরিয়া ছিল অসম্ভব সুন্দর। আপনারা যারা ক্যাফেটেরিয়ার উপরে গেছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাস্থেটিক আকারে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন এবং তাদের যে রেস্টুরেন্ট ছিল নিচে খাবারগুলো রান্না করতেছিল আমাদের সামনে। সো এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার। এই পার্কে আপনারা যারা দূর দূরান্ত থেকে যাবেন তারা কিন্তু এইখানে গিয়ে রেস্ট করতে পারবেন, যেখানে আপনারা পাঁচ ছয় হাজার টাকার বিনিময়ে এইরকম সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন আপনারা। আমার দেখা সব থেকে সুন্দরতম পার্কগুলোর মধ্যে সাভানা পার্ক অন্যতম। এই পার্কের লোকেশন কিন্তু আমি ভিডিওর ভিতরেই দিয়ে দেবো। এইখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ নামে একটা আর্কিটেক্ট ছিল, যেটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। যেহেতু ঈদের দ্বিতীয় দিন আমরা এখানে ঘুরতে বের হয়েছিলাম, তাই মানুষের ভিড়টা একটু বেশি ছিল। আপনারা যারা এই পার্কে আসতে চান প্রথমে আপনাদেরকে আসতে হবে গোপালগঞ্জের পাটকেল বাড়িতে। সেখান থেকে মূলত সাভানা পার্কের কথা বললেই কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। Thank you so much for watching this video.